আসসালামু আলাইকুম ভাইয়া আপুরা, আজকে আবারও তোমাদের জন্য নিয়ে চলে আসলাম দেশি মুরগির ভুনা। তো চলো শুরু করা যাক। আমি এখানে প্রথমেই কড়াইতে তেল দিয়ে দিয়েছি, গরম হয়েছে। এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা, তেজপাতা, এলাচ আর দারচিনি। এবার দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা আমি লাল লাল করে ভেজে নিব। আর আজকে সম্পূর্ণ রান্নাটাই কিন্তু আমার মা করতেছে, মানে মায়ের হাতের রান্না। দিলাম, দিয়ে দিচ্ছি আদা বাটা, দিচ্ছি জিরা বাটা, এবার দিব শুকনা মরিচ বাটা, এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। এবার মশলাগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি লবণ। মশলাটা এবার আমি ভালোভাবে কষিয়ে নিব। এবার এর ভিতরে আমি অল্প পরিমাণের পানি দিয়ে দিচ্ছি। এবার মশলাটা আমি পাঁচ মিনিট সময় নিয়ে আস্তে আস্তে ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবার আমি মাংসগুলা দিয়ে দিচ্ছি। এবার নাড়াচাড়া করব, মশলার সাথে ভালোভাবে কষাতে থাকবো। আর ভাই আর আপুরা দেখতে পাচ্ছ আজকে রোদ উঠে নাই, বাইরের আবহাওয়া একেবারেই খারাপ। কার এলাকায় কীরকম সবাই কমেন্ট করে অবশ্যই জানাবে। মাংসটা কিন্তু এই পর্যায়ে আসছে এখন, তো একটু পরেই মানে দু চার মিনিট পরে আমি কষানোর জন্য পানি দিয়ে দিব। মায়ের হাতের রান্নায় মানে অতুলনীয় স্বাদ। আর এই রান্নাটা খাওয়ার জন্য কিন্তু আমি অনেক দিন ধরে অপেক্ষা করি। যখনই বাসায় আসি তখনই মায়ের বলি তুমি রান্না করো। তো আমি দিয়ে দিয়েছি অল্প পরিমাণের কষানোর পানি। এবার আমি এই পানিটা ভালোভাবে টানিয়ে নিব, মানে কষিয়ে নিব। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা কাঁচামরিচ কুচি। ভিউয়ার্স, মাংসটা আমার কষানো হয়ে গেছে। এবার ঝোলে পানি দিয়ে দিব। মাংসটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। তো ভিউয়ার্স, এটাই হচ্ছে আজকের রান্নার ফাইনাল লুক। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।